নমস্কার, Jytirmoyee Deboshree আবারও এসছি একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। 6 এপ্রিল আর শনির নক্ষত্র পরিবর্তন হবে, পূর্ব ভাদ্রতে যাবে, বৃহস্পতির নক্ষত্রে যাবে। আমরা সবাই জানি কুম্ভ রাশিতে শনি মূল ত্রিকোণে অবস্থান করছে এবং এখানে 2.5 বছর ধরে থাকবেন। এতদিন রাহু নক্ষত্র ছিল এবং শতভিষা নক্ষত্রে থাকার পরের থেকে চলে যাবে পূর্বভাদ্র নক্ষত্রে। এই পূর্বভাদ্র নক্ষত্রে যাওয়ার পরে প্রত্যেকটা রাশির কি ফলাফল ঘটবে সেই নিয়ে আলোচনা। এতদিন শতভিষা নক্ষত্রে থাকার ফলে খুব একটা বেটার রেজাল্ট কোনো রাশি পায়নি, আবার খুব খারাপ সেটাও কিন্তু পায়নি, কিন্তু বেটার রেজাল্ট কখনোই পায়নি শনি রাহুর নক্ষত্রে। কিন্তু এইবারে শনি আসবে বৃহস্পতি নক্ষত্রে। আশা করবেন প্রত্যেকটা রাশির কিন্তু ভালো রেজাল্ট আসবে, প্রত্যেকটা রাশির ইমপ্রুভমেন্ট হবে। বৃহস্পতির নক্ষত্র যখনই হবে তখন প্রত্যেকটা রাশিরই যাদেরও খারাপ চলছিল তাদেরও ভালো হবে। তবে কিছু কিছু রাশি যাদের শনির ঢাইয়া চলছে, sonir saresati চলছে, সেই সমস্ত রাশিগুলোর কিন্তু একটু চিন্তা ভাবনা আছে, সেটা অবশ্য আলোচনা সাপেক্ষ আমি আলোচনা করব যখন rashifol নিয়ে, তখন নিশ্চয়ই আপনাদের সামনে বলবো। rashifol বলতে গেলে আমাদেরকে প্রথমেই আগে আসতে হবে মেষ রাশি। মেষ রাশি থেকে একাদশ ঘরে শনি এবং মেষ রাশিতে প্রত্যেকেই জানেন বৃহস্পতি এখন বসে এপ্রিল মাসের 30 তারিখ অবধি এবং মে মাসের 1 তারিখে চলে যাবে বৃহস্পতি বৃষ রাশিতে দ্বিতীয় ঘরে, এবং শনি একাদশে সেই বৃহস্পতি নক্ষত্রে আসবে, দারুণ ফল দেবে। মেষ রাশির একটা সুবর্ণ সুযোগ পাবেন প্রত্যেক একাদশ ঘর, সেকেন্ড হাউসে বৃহস্পতি, দারুণ একটা সময় মেষ রাশির আসতে চলেছে। ব্যবসা বাণিজ্য, চাকরি, যারা পড়াশোনা করছে, উচ্চশিক্ষা করছে, যারা নিচু স্তরে পড়াশোনা করছে, যারা নতুন ব্যবসা করবে, শারীরিক দিক, প্রত্যেকটা দিক থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বেশ ইমপ্রুভমেন্ট হবে। তারপরে বৃষ রাশি, বৃষ রাশির দশম ঘরে রয়েছে, এখানে বৃষ রাশিতেই বৃহস্পতি ঢুকবে এবং বৃহস্পতির নক্ষত্রে যাবে শনি।
সুতরাং বৃষ রাশিরও কিন্তু কোনো রকমভাবে চিন্তা ভাবনা করার সময় নেই, এমনিতেই একটা ভালো সময় বৃহস্পতি ঢুকবে বলে। এছাড়াও বৃহস্পতি ঢোকা ছাড়াও নক্ষত্র, শনি নক্ষত্র চেঞ্জেও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের উচ্চশিক্ষা যারা করছো, যারা পড়াশোনার জগতে রয়েছে, যারা ব্যবসা বা চাকরি, প্রত্যেকটা ক্ষেত্রে শারীরিক দিক থেকে, বিবাহের দিক থেকে, দাম্পত্য জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা ভালো ইমপ্রুভমেন্ট। এবং আয়ের ক্ষেত্রেও কিন্তু ভালো আয় হবে। মানে এতদিন আয় করেছো, সে আয়টাকে সঞ্চয় করতে পারোনি, এবার কিন্তু আয়ের জায়গাটা সঞ্চয়ের জায়গায় পৌঁছাবে, আয়ের অতিরিক্ত আয় হবে এবং সেটাকে সঞ্চয় করতে হবে। তারপরে আসবে মিথুন রাশি। মিথুন রাশির নবম ঘরে শনি, এমনিতেই তো মিথুন রাশির একটা ভালো সময় আসছে যেহেতু নবম ঘরের শনি রয়েছে, কিন্তু মিথুন রাশির আরেকটা দিকও কিন্তু চিন্তা ভাবনা, মিথুন রাশির 12th হাউসে বৃহস্পতি ঢুকবে। এই বৃহস্পতি একটু মিথুন রাশির খরচা বেড়ে যাবে, কিন্তু মিথুন রাশির বাস্তুতে যারা, বাস্তুতে একটা শুভ যোগ আছে, বাহন ক্রয় করতে পারে, গৃহ ক্রয় করতে পারে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন ব্যবসা, নতুন মানে চাকরি, সন্তান লাভ, এগুলো কিন্তু প্রাপ্তি ঘটবে। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির অষ্টম ঘরে শনি, কর্কট রাশির ঢাইয়া চলছে, কিন্তু এই ঢাইয়াতেও যতদিন এটা রাহু নক্ষত্রে ছিল শনি, ততদিন কিন্তু বেশ একটা প্রবলেমের সম্মুখীন হয়েছে। কিন্তু এই যে বৃহস্পতির নক্ষত্রে আসার ফলে ঢাইয়ার জন্য যে কর্কট রাশির যে প্রবলেমগুলো ফেস করছিল, সেই প্রবলেমগুলো এখন ফেস কম করতে হবে, অনেকটাই ইমপ্রুভ করতে পারবে শারীরিক দিক, মানসিক দিক এবং আর্থিক দিক থেকে। যেহেতু নক্ষত্র পরিবর্তন, সেহেতু ছোট ছোট করেই আমি বলার চেষ্টা করছি। তারপরে আসবে সিংহ রাশি। সিংহ রাশির সমসপ্তমে বৃহস্পতির নক্ষত্র, এমনিতেই শনি রয়েছে সিংহ রাশির সপ্তমে, এবং এই যে শনি সপ্তমে থাকার জন্য সিংহ রাশির কিন্তু এখন সময়টা ভালো। কর্মফলদাতা শনি সপ্তমে অবস্থান করছে, অর্থাৎ কর্মের জায়গা এখন বেশ ইমপ্রুভমেন্ট, ব্যস্ততা থাকবে। কিন্তু যারা বলবো এই বৃহস্পতি নক্ষত্রে যারা ঠিকাদারিতে রয়েছে বা যারা বিভিন্ন ধরনের রড আয়রনের কাজ বা যারা কনস্ট্রাকশনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সময়টা খুব ভালো। যারা প্রমোটিং এর সঙ্গে যুক্ত রয়েছেন, এদের কিন্তু সময়টা ভালো চলবে, দাম্পত্য জীবন ভালো চলবে। যাদের বিয়ে আটকে আছে, বিয়ে হচ্ছিল না, তাদের কিন্তু এখন এই সমস্ত কানেকশন, বিবাহজাত কানেকশনও হবে। যাদের সন্তান হচ্ছিল না, সন্তান প্রাপ্তি ঘটছিল না, তাদের কিন্তু এই সময়টা সন্তান প্রাপ্তি ঘটবে। এরপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশি থেকে 6th house, এমনি কন্যা রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং কন্যা রাশি থেকে 6th হাউসে থাকবে।
শারীরিক দিক কন্যা রাশির অনেকেই প্রবলেম চলছিল, অনেকের শরীর নিয়ে প্রবলেম চলছিল, শরীরের জন্য অনেকের মেডিসিন খেতে হচ্ছিল, ডাক্তারখানায় বারবার যেতে হচ্ছিল, অসুস্থ বারবার হচ্ছিলেন, তাদের কিন্তু এই জায়গা থেকে ইমপ্রুভমেন্ট করবে। শরীরের দিকে এখন আর শরীর স্বাস্থ্য ইমপ্রুভ হতে থাকবে, মানে খারাপ কম হবে, মেডিসিন কম লাগবে। এবং যারা খুব খারাপভাবে ভুগছিলেন তাদেরও কিন্তু শরীর এখন অনেকটাই ইমপ্রুভ হবে। এরপরে আসবো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের প্রচন্ড ভালো। পঞ্চম ঘরে হচ্ছে, যাদের সন্তান নিয়ে প্রবলেম ছিল সন্তান হবে, যাদের হায়ার স্টাডিজ করেছেন চাকরি বাকরির জায়গা ভীষণভাবে প্রবলেমেটিক হয়ে দাঁড়াচ্ছিল রাহুর জন্য, হয়তো চাকরি অনেক ইন্টারভিউ দিয়েছেন অনেক জায়গাতেই, চাকরির জায়গায় পৌঁছে গিয়ে একদম লাস্টে গিয়ে আপনাদেরকে দোরগোড়ায় গিয়ে ফিরে আসতে হচ্ছে না, তাদের কিন্তু চাকরির জায়গায় ইমপ্রুভমেন্ট এখন থেকে আপনারা পাবেন। চাকরির ইমপ্রুভমেন্ট হবে, ব্যবসার ইমপ্রুভমেন্ট হবে এবং হায়ার স্টাডিজের পর ভালো একটা চাকরির আপনারা সুযোগ পাবেন। তারপরে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু ফোর্থ হাউসে শনি ঢাইয়া চলছিল এবং রাহুর নক্ষত্রে থাকার ফলে অনেকেরই বাস্তুতে মায়ের বাস্তুতে প্রবলেম হয়েছে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম হয়েছে, মায়ের শরীর স্বাস্থ্য অনেকেরই খারাপ হয়েছে, মাকে নিয়ে চিন্তিত ছিলেন বা নিজের বাস্তু নিয়েও অনেকে চিন্তিত ছিলেন, বাস্তুতে অর্থনৈতিক প্রত্যেকের শরীর খারাপ হচ্ছিল, সেই জায়গাটা থেকে কিন্তু এখন আপনারা অনেকটাই ইমপ্রুভমেন্ট পাবেন। বৃহস্পতি আপনাদেরকে অনেক সাপোর্ট দেবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো হবে এবং বাস্তুতে যারা অসুস্থ হচ্ছিল বারবার তাদেরও কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। তারপরে আসবো ধনুরাশি। ধনুরাশিরও কিন্তু খুব ভালো একটা সময়, থার্ড হাউসে রয়েছে শনি। থার্ড হাউসে এই যে রাহুল নক্ষত্র যতদিন ছিল ভাই বোনের সঙ্গে অনেক প্রবলেম ছিল, বা যে ক্রিয়েটিভিটির জায়গায় আপনারা পৌঁছতে চাইছিলেন কানেকশনগুলো আপনাদের হচ্ছিল না, সেই সমস্ত কানেকশন এখন কানেক্টিভিটি বাড়বে। ব্যবসার ক্ষেত্রে হোক, কর্মের কি যে কোনো কর্মে যে যে কাজ করছিলেন তার ক্ষেত্রে কানেক্টিভিটি বাড়বে। অনেকেরই আছেন যে যাদের নিত্য নতুন লোকের সঙ্গে কানেকশন করতে হয়, নিত্য নতুন লোকের সঙ্গে ব্যবসা হোক বা চাকরির ক্ষেত্রে কানেক্টিভিটি বাড়ছিল না, সেক্ষেত্রে কানেক্টিভিটি বাড়বে। এরপরে আসবো মকর রাশির। মকর রাশির 7.5-এর লাস্ট স্টেজ চলছে, শেষ। এমনিতেই মকর রাশির এতদিন খারাপ ছিল, মকর রাশির এখন থেকে আবার একটু ভালো সময়, যতদিন বৃহস্পতি নক্ষত্র থাকবে এবং বৃহস্পতি নক্ষত্র অবধি এখানে থাকবে, মকর রাশির কিন্তু খুব ভালো সময়। সেকেন্ড হাউসে অর্থের দিক থেকে ভালো ইমপ্রুভমেন্ট হবে, চাকরি বাকরির দিক থেকে, বা যারা নতুন সোর্স অফ ইনকাম বাড়াতে চাইছেন নতুনভাবে তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ। এবং যাদের অনেকেরই দেখা যাচ্ছিল অনেকেরই গলার প্রবলেম বা থাইরয়েডের প্রবলেম বা অনেকের ভোকাল সিস্টেমগুলো প্রবলেম হচ্ছিল, সেদিনে একজনকে দেখছিলাম তার ভোকাল সিস্টেমে প্রবলেম হচ্ছিল যতদিন ধরে রাহুর নক্ষত্র ছিল, সেগুলো কিন্তু ভালো হবে। কুম্ভ রাশির তেমন একটা ইমপ্রুভমেন্ট কিছু হবে না। কুম্ভ রাশি যেহেতু সাড়ে সাতি একদম মানে চলছে, এইখানেই বসে আছে, বেশি কিছু ইমপ্রুভমেন্ট হবে না, শুধু একটুখানি নক্ষত্র পরিবর্তনে সামান্য কিছু ইমপ্রুভমেন্ট আপনারা সর্বক্ষেত্রে পাবেন। কিন্তু প্রবলেম যেটা চলছে সেটা তো চলবেই, কিছুটা কিছু প্রবলেম চলতেই থাকবে, তবে সেই আগের মতন অতটা খারাপ নয়। মীন রাশি যেহেতু 12 হাউসে শনি, মীন রাশিরও সাড়ে সাতি চলছে। এবং আরেকটা আলোচনামূলক যেটা হচ্ছে, মীন রাশিতে রাহু বসে আছে। মীন রাশিরও খুব একটা ভালো কিছু নয়, তবে মীন রাশির যে প্রচুর খরচা হচ্ছিল সেই খরচার দিকটা কিছুটা হলেও সাশ্রয় হবে। এছাড়া মীন রাশির জাতক জাতিকাদের আমি ভালো কিছু এখন আপনাদেরকে জানাতে পারছি না, পারবো না, কারণ যে গ্রহগত অবস্থান রয়েছে সেই গ্রহগত ট্রানজিট নিয়েই কিন্তু আমার আলোচনা। এবার ধরুন কারোর দশা অন্তর্দশা ভালো যাচ্ছে, তাহলে কিন্তু তার ভালো যাবে। প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই বলছি, যাদের খারাপ বললাম, দশা অন্তর্দশা আপনার ভালো যাচ্ছে তাহলে ভালো যাবে, আর যাদের ভালো বললাম তাদের দশা অন্তর্দশা খারাপ যাচ্ছে তাহলে কিন্তু খারাপ। এইবারে বলবো যে এই যে শনি যে যাদের প্রবলেম রয়েছে, sonir saresati চলছে, শনির ঢাইয়া চলছে, শনির দশা অন্তর্দশা চলছে, তাদের কিছুতেই ভালো যাচ্ছে না। তাদের ক্ষেত্রে একটা টোটকা আমি বলে দিচ্ছি। যেমন শনিদেবেরকে আপনারা সর্ষের তেল আপনারা অর্পণ করুন। শনিদেবের মন্দিরে গিয়ে যদি কালো রঙের প্রদীপ হয় তাহলে ভালো, কেউ লোহার প্রদীপ যদি করতে পারেন তাতেও ভালো। তো প্রদীপে সর্ষের তেল দিলেন, সর্ষের তেলের মধ্যে কয়েকটা পেরেক দিলেন, ছোট সাইজ ঠিক নেই, আপনার প্রদীপ অনুযায়ী সাইজ, আপনি যেরকম ধরনের প্রদীপ ধরাবেন সেই প্রদীপ অনুযায়ী সাইজ, সেই সাইজ অনুযায়ী সেই প্রদীপটা যে ধরালেন শনি মন্দিরে গিয়ে, তার মধ্যে কয়েকটা পেরেক দিলেন। যাদের sonir saresati, যাদের শনির দশা চলছে বা যাদের শনির ঢাইয়া চলছে, শনির নিচস্থ রয়েছে, শনির প্রবলেম করছে, তাদের ক্ষেত্রেই বলছি ভীষণ ভালো রেজাল্ট পাবেন। করে দেখুন, করে আমাকে অবশ্যই জানাবেন। তবে আপনারা মানে একটা জিনিস আছে, কতদিন করতে হবে, ধৈর্য নেই। যারা জিজ্ঞাসা করেন কতদিন করতে হবে, কোনো টাইম লিমিট নেই। আপনার সাড়ে সাতি কমপ্লিট হবে, বন্ধ করে দেবেন। আপনার শনির দশা কমপ্লিট হবে, বন্ধ করে দেবেন। আপনার শনির ঢাইয়া চলছে, বন্ধ, যখন শেষ হয়ে যাবে বন্ধ করে দেবেন। এবার আপনার নিজস্ব বার্থ চার্টে শনি খারাপ, তাহলে কিন্তু আপনাকে সারা জীবন করে যেতে হবে, এর কোনো টাইম লিমিট নেই। সেই জন্য বললাম যারা করবেন একটু করতে থাকবেন, করতে করতে কিন্তু আপনারা ফল পাবেন, সে ফলগুলো আমাকে জানাবেন।
প্রত্যেকে ভালো থাকবেন। ভালো থাকানোর জন্যই কিন্তু আমার এই প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরা। আর যারা প্রোগ্রাম নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন বেলটি অল প্রেস করতে ভুলবেন না। আর যারা আমাকে দেখাতে চাইছেন তারা অবশ্যই নিচে স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারটি প্রেস করবেন, নাম্বারটিতে ফোন করবেন, ফোন করে বুকিং করে নেবেন এবং বুকিং করে চেম্বার অথবা অনলাইন কনসালটেশন করে দেবেন। আমি সবসময় আছি আপনাদের জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।